পুজোর আগে বীরভূমের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বেশ উজ্জীবিত। তৃণমূলের সোচ্চার অভিযোগ, রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য বিজেপি তাদের নেতাকে গ্রেপ্তার করায় কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করে। এখন বিজেপির লক্ষ্যভ্রষ্ট হওয়ার পর অনুব্রতর প্রত্যাবর্তনে তারা আরও সংগঠিত লড়াইয়ের পক্ষে প্রস্তুত হচ্ছে। লড়াইয়ের ময়দানে যেন তারা বাড়তি ইন্ধন পেয়েছেন। কারণ সোমবার রাতেই তিহাড় জেল থেকে মুক্তি পান অনুব্রত মণ্ডল। শুক্রবার গরু পাচার মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেয়েছিলেন তিনি। সোমবার রাত সাড়ে নটা নাগাদ তিহাড় জেল থেকে বেরিয়ে আসেন কেষ্ট। বাবার জন্য তখন জেলের বাইরে দাঁড়িয়েছিলেন মেয়ে সুকন্যা। সুকন্যা সপ্তাহ দুয়েক আগেই এই মামলায় জামিনে তিহাড় জেল থেকে মুক্তি পেয়েছেন। তিহাড় জেলের তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে আসেন অনুব্রত মণ্ডল। দু হাজার বাইশ সালের অগাস্টে গরু পাচার মামলায় গ্রেপ্তার হন তিনি। গ্রেপ্তারের দু বছরের মাথায় অনুব্রত মণ্ডল জামিন পাওয়ার পর থেকেই বীরভূম জুড়ে সাজো সাজো রব। দেখা যায় চতুর্দিকে লাগানো গেট, পোস্টার, ব্যানারে জ্বলজ্বল করছে তাঁর ছবি। মেয়র ফিরহাদ হাকিম তাকে বাঘ বলে সম্বোধন করে স্বাগত জানান।
এই বাঘ প্রকৃতির সাথে থাকে, চিড়িয়াখানার বাঘ, চিড়িয়াখানার বাঘ। আর অনুব্রতকে বাঘ বলেছি তার লিডারশিপের জন্যে, তার এত অত্যাচারের পরেও তার মনোবলের জন্যে।
গ্রেপ্তার হওয়ার আগে অবধি বীরভূমে অনুব্রত মণ্ডলের দাপট ছিল চোখে পড়ার মতো। সেই অনুব্রত মণ্ডলকে গরু পাচার মামলায় গ্রেপ্তার করে সিবিআই, পরে তাকে গ্রেপ্তার করে ইডি। কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে এখন রেহাই পেয়েছেন তিনি। তাই তার মুক্তিতে বীরভূমের তৃণমূল স্তরের মানুষের মতোই খুশি দলীয় কর্মীরা। উল্লেখ্য, বীরভূমের তৃণমূল কংগ্রেসের সংগঠনের বিস্তারে অনুব্রত মণ্ডলের ভূমিকা সবার জানা। তার অবর্তমানে সংগঠনের হাল ধরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী সংগঠনের রাশ হাতে রাখার পাশাপাশি ভোট যুদ্ধের লড়াই করার জন্য গড়ে দেন বিশেষ ক্ষমতা সম্পন্ন কোর কমিটি। লোকসভায় দুটির মধ্যে দুটি আসনই তৃণমূলের দখলে যাওয়ায় কার্যত বিজেপির দিশেহারা অবস্থা। শত চেষ্টা করেও গেরুয়া শিবির বীরভূমে মাথা তুলতে পারবে না বলে উজ্জীবিত সবুজ ব্রিগেডের দাবি। Bureau report, Bangla Jago.